আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পৌরসভায় অনলাইনে মিলছে নাগরিক ও চারিত্রিক সনদ, ওয়ারিশ প্রত্যয়ন সহ 14 ধরনের সার্টিফিকেট। এ সেবা চালু হওয়ায় একদিনে যেমন জটিলতা ও ভোগান্তি কমেছে, তেমনি বন্ধ হয়েছে নানা ধরনের দুর্নীতি ও প্রতারণা। গোপালগঞ্জ প্রতিনিধি সাবেত আহমেদের পাঠানো তথ্য এবং চিত্রের ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পৌরসভার ওয়েবসাইটে গিয়ে চাহিদামতো ফি ও কাগজপত্র জমা দিলেই মিলছে ট্রেড লাইসেন্স, করা যাচ্ছে লাইসেন্স নবায়ন। হোল্ডিং ট্যাক্স, পানির বিল সহ অন্যান্য বিভিন্ন সেবা মূল্য পরিশোধ করা যাচ্ছে একই পদ্ধতিতে। আগে এসব সেবা নিতে 10 থেকে 15 দিন সময় লাগতো, ভোগান্তি ও প্রতারণার শিকারও হতো অনেকে। আর এখন নাগরিক সনদ, চারিত্রিক সনদ, ওয়ারিশ প্রত্যয়ন সহ 14 প্রকারের সার্টিফিকেট মিলছে অনলাইনে। বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে সব ধরনের সেবা পেয়ে খুশি বাসিন্দারা।
আমরা যে ট্রেড লাইসেন্সগুলো পাচ্ছি অনলাইনের মাধ্যমে অতি সহজে আমরা লাইসেন্সটা হাতে পাচ্ছি এবং আমাদের অনেক সময় বেঁচে যাচ্ছে।
আগে সময় লাগতো আর কি, দিত ট্রেড লাইসেন্স দিত, সময় নিত আর কি, 2 দিন 3 দিন 4 দিন সময় নিত। কিন্তু বর্তমান যে সেবাটা পাইছি, ওই যেদিনকে আসছিলাম নিতে ওদিনকে ও ট্রেড লাইসেন্স আমাকে করে দিয়ে দিছে।
পৌরসভার থেকে ট্রেড লাইসেন্সটা পেয়েছি, এটা কিউআর কোড সম্মিলিত, এটা পেয়ে আমরা খুব খুশি। আগামীতে এটার জন্য আমাদের আর পৌরসভায় যেতে হবে না।
নাগরিক সেবা লাভে সাধারণের ভোগান্তি দূর হওয়ার পাশাপাশি দুর্নীতি প্রতিরোধেও এটি কার্যকরী ভূমিকা রাখছে।
একটা পৌরসভায় যত প্রকারের সেবা আছে, আমরা চাচ্ছি কোনো সেবাই মানে কোনো কিছু কোনো একটা চিঠিও মানে অ্যানালগভাবে আর কি আপনাকে যাবে না, সবই এটার মাধ্যমে আপনাকে যাবে আর কি।
জন্ম মৃত্যু নিবন্ধন থেকে শুরু করে আমরা জানি যে অনলাইনে যে সেবাগুলো একটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান দেওয়ার সক্ষমতা রাখে, টুঙ্গিপাড়া পৌরসভা সেটি দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ আন্তরিকতা এবং প্রায়োগিক বাস্তবতার নিরিখে তারা হাতে কলমে সাধারণ নাগরিককে সেবা দিয়ে যাচ্ছে।
টুঙ্গিপাড়া পৌরসভা গত 3 বছর অ্যানালগ পদ্ধতিতে ট্রেড লাইসেন্স বাবদ আদায় করেছে 15,39,250 টাকা। আর অনলাইন সেবা চালুর পর গেল 6 মাসে আদায় হয়েছে 7,86,700 টাকা। Maasranga news desk.